পেশা কিনা নাই গো এই যে এই যে আশা শুরু করে দিল দুঃখ মনে নিয়ে আইছি কেউ কিন্তু আসবেন না আর আমিও কিন্তু সাদে দোকানদারি করি না বুঝছেন মা মানসে পেশা কিনা নাই কিছু নেই হে হি করে আসে এই যে সোনার চান ফিটলে

De

উচিত তুমি গীপেনিখানহিত শুনে হ্যাঁ অদূর

আমার খুব একটা খরিডা দরকার আসিল না বেশি একটা তোমাকে তোমার এই কষ্টটা দিকে খরিডা কিনলাম শোনো তোমার দুই কেজি চাইল এক কেজি ডাইল এক কেজি আলু হাফ কেজি লবণ এক পোয়া সয়াবিন হ্যাঁ এইখানে দেওয়া আছে যাও গরিবে তো গরিবের দুঃখ বুঝে গো দোকানি ভাই তুমি সারাদিন কিছু খাও নাই কিছু খাইনি দাদ ঠিক আছে এই যে দিছি তুমি বাড়িতে নই যাইয়া রান্না বান্না করে খাও ঠিক আছে দোকানি ভাই ওই ভগবানের কাছে আমি প্রার্থনা করে বলি তোমরা যেন এমনি ভাবে অসহায় মানুষের পিছে দাঁড়াতে পারো হ্যাঁ দোয়া করিও ভাই তাহলে আমি আসি ঠিক আছে আসো